আমার জীবনে একটা দলই আমি করেছি, সেটা হলো বিএনপি বা তার অঙ্গ সংগঠন ছাত্র দল। আমার জীবনে আর কখনো দল করি নাই। আমাকে চরমভাবে আঘাত করেছে এবং ধরে যে এরা তো বালক, যে বালক কি নাম যিনি, কায়সার কামাল, বালক কায়সার কামাল, তাকে বলবো অর্বাচীন বালক। এই অর্বাচীন বালক কায়সার কামাল এসে হঠাৎ করে একটা কমিটি নিয়ে আসলো, বানালো, বোঝালো যে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। গতকাল বাংলাদেশ আইনজীবী ফোরাম, জাতীয় আইনজীবী ফোরাম, তারা একজন জৈনিক জিয়াউর রহমান, সে প্রেসিডেন্ট সেক্রেটারি বরাত দিয়ে একটা চিঠি দিয়েছে এবং কিছু কারণ দিয়ে বলা হয়েছে যে আমাকে জাতীয় আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সভাপতির পদ থেকে আগে সুপারিশ করা হয়েছিল, এখন সেটা কার্যকর হবে। আমি মনে করি সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের এই নির্বাচন পর্যবেক্ষণা সবচেয়ে স্পষ্টকাতর এবং সমস্ত জাতি কিন্তু ফলো করতেছে। আর আমার বক্তব্যটা আমি আপনাদের মাধ্যমে আমার সুপ্রিম কোর্টের সকল আইনজীবী বন্ধুগণ, দেশের সকল আইনজীবী বন্ধুগণ এবং দেশবাসীকে জানিয়ে চাই, সঙ্গে সঙ্গে বিএনপি নেতাকে জানিয়ে চাই। প্রথমত হলো নিজের সম্বন্ধে একটু বলি। আমি ছাত্র জীবনে জাগো ছাত্র থেকে নোয়াখালীতে শুরু করেছিলাম নেতৃত্ব দেওয়া, ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রীয় কমিটিতে ছাত্র দলে ছিলাম এবং আবার ছাত্র রাজনীতি অপশন নিয়েছিলাম, কিছুদিন চাকরি করছি, লন্ডনের ব্যবসায়ী করতে গেছি, সেখান থেকে এসে আবার রাজনীতি সক্রিয় হয়েছি। আমার জীবনে একটা দলই আমি করেছি, সেটা হলো বিএনপি বা তার অঙ্গ সংগঠন ছাত্র দল। আমার জীবনে আর কখনো দল করি নাই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অর্থাৎ আমি জাগো ছাত্র দল শুরু আজকে প্রায় 42 বছর আগে এই দল শুরু করেছি। এই দলে অনেক জীবনে অনেকবার গ্রেপ্তার হয়েছে এবং অনেক সময় দিয়েছি, শ্রম দিয়েছি, ঝুঁকি নিয়েছি, অর্থ খরচ করেছি। আজকের এই পর্যায়ে এসে এই চিঠিটা আমাকে চরমভাবে আঘাত করেছে। এবং ধরে যে এরা তো বালক, যে বালক কি নাম জানি, কায়সার কামাল, বালক কায়সার কামাল তাকে বলবো, অর্বাচীন বালক, তার এই চিঠি বক্তব্য সবকিছু মিলেই এটা আমাকে আশ্চর্য করেছে, শখ পেয়েছে। বাংলাদেশের যত ক্রাইসিস, সব ক্রাইসিসে কিন্তু আমি ভূমিকা রেখেছি এককভাবে, বা আমার সঙ্গে দুই চারজন ভূমিকা রাখতে পারে, সবাই রাখতে পারে নাই। এরশাদ বিরোধী আন্দোলন বলেন, লন্ডনে যাওয়া পর্যন্ত, ছাত্র রাজনীতি করা পর্যন্ত আমি গ্রেপ্তার হয়েছিলাম। 1/11 96 2001 সাল পর্যন্ত সারা বাংলাদেশ প্রায় 90% আমি আর আমার সিনিয়র ব্যারিস্টার মধ্যে করেছি রাজনীতি আন্দোলন। 2001/11 সময় কোথায় ছিল এরা? এই বালক কায়সার কামালরা ছিল কোথায়? এগুলা কদিন থেকে রাজ কোন পদে ছিল সে? ছাত্রদলের একটা হল পর্যায়ের কর্মী ছিল, আর সে এসে হঠাৎ করে দায়িত্ব নিল। কিসের দায়িত্ব নিল? আমাদের যে সংগঠনটা, যে বিচারপতি টি.এস. খান সব প্রথম সভাপতি ছিল, সেটা ছিল জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। সানাউল্লাহ মিয়া ছিল, আর অনেকে যারা জন ল্যাবদিন সাহেব ছিল, এই সংগঠন ছিল আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। এবং দীর্ঘদিন থেকে আমি জাতীয় আইনজীবী ফোরামের সংগঠন হিসেবে কাজ করে আসছি। এই অর্বাচীন বালক কায়সার কামাল এসে হঠাৎ করে একটা কমিটি নিয়ে আসলো, বানালো, বোঝালো যে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। তো ভিন্ন সংগঠন হয়ে গেল না? তাইলে কি হবে? আগের সংগঠন বিলুপ্ত করতে হবে, সাধারণ সভা করে ওই আইনজীবী ফোরামের সাধারণ সভা করে বিলুপ্ত করতে হবে, করে তারা নতুন নামকরণ আনতে হবে এত সাধারণ সভা করে। তাও করেনি। সে সংবিধানের জাতীয় আইনজীবী ফোরামের সংবিধান অ্যাডপ্ট করতে হবে, সেটা করেনি। অর্থাৎ জাতীয় আইনজীবী ফোরাম হয়ে গেল, যে বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম মানালো, এর কোনো ঘটনা নাই।